InShot app দিয়ে আপনি কিভাবে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আমরা অনেকেই জানি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য গুগলে বিভিন্ন ধরনের টুলস আছে, তবে এগুলা কিন্তু আপনাকে লাইফ টাইম ফ্রিতে দিবে না। হয়তো ওই এআই টুলসগুলো আপনি ব্যবহার করে 5-7টা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তারপর কিন্তু আপনাকে পে করতে হবে। আর CapCut কিন্তু আপনাকে লাইফ টাইমের জন্য ফ্রিতেই এই টুলসটি দিচ্ছে, যার মাধ্যমে আপনি খুব সহজে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্রসেসটি করবেন। সো ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর এই ধরনের নতুন নতুন update tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. তো CapCut যাওয়ার পর দেখবেন শুরুতেই কয়েকটা এখানে টুলস আছে। তো এখানে কিন্তু ইমেজ ব্যাকগ্রাউন্ডের একটি টুলস আছে, জাস্ট এই টুলসের উপর ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারির ফটোগুলো শো করাবে। এখান থেকে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলেই ফটোটি এখানে চলে আসবে। দেন এখানে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট অটো সিলেক্ট হয়ে যাবে। যদি আপনাদের অটো সিলেক্ট না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন অটো সিলেক্টের টুলস আছে, কুইক সিলেকশনের টুলস আছে, অথবা ম্যানুয়াল সিলেক্টের টুলস আছে। তো যে অবজেক্টটি আপনি আপনার ইমেজে রাখতে চাচ্ছেন ওই অবজেক্টটি ঠিক এভাবে মার্ক করবেন। তো এখানে অটো মার্ক আছে, তো বেশিরভাগই অটো মার্ক থাকবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা নিচের টুলসগুলো ইউজ করবেন। এরপর পুরোপুরিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনাকে এখান থেকে এই টুলসের উপর চেপে ধরে রাখতে হবে। ক্লিক করলে কিন্তু হবে না, জাস্ট আপনি চেপে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ আপনাকে আপনার ফটোটি দেখাবে। যদি দেখেন সব ঠিকঠাক রিমুভ হয়েছে ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ফটোটি এক্সপোর্ট করে নেবেন। তো এখন আমি আমার গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। সো আমি আমার গ্যালারিতে প্রবেশ করলাম। তো এটি হচ্ছে আমার অরিজিনাল ফটো যেটার ব্যাকগ্রাউন্ড ছিল, আর ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু ফটোটা কিন্তু অন্য ফোল্ডারে থাকবে, দুইটা দু ফোল্ডারে থাকবে। তো এখানে দেখুন আমি আসার পর এখানেই কিন্তু এই ফোল্ডারে আছে আমার ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু ফটোটি। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই প্রসেসে আপনারা চাইলে খুব সহজে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।